এগুলো, এই জায়গাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি আজকে রাজনৈতিক দিক থেকে যে কথা বলতে চাই, সংস্কারের উদ্যোগটা চলছে। আমি প্রায় বলেছি এটা, সংস্কার নিয়ে অনেক কিছু হয়েছে। এই সরকার যদি কোনো সংস্কার যদি করতে নাও পারে কোনো কারণে, তাদের এই উদ্যোগ যার সঙ্গে আমরা যুক্ত ছিলাম, কিন্তু আমরা বিএনপি, গণতন্ত্র মঞ্চ সহ যারা আমরা যুগপৎ আন্দোলনের শরিক, আমরা আন্দোলনের ভিত্তি দিয়েছিলাম। এবারকার লড়াইটা কেবলমাত্র একটা ব্যক্তি দলের পরিবর্তনের লড়াই না। যে ব্যবস্থা একটা দল একটা ব্যক্তিকে চূড়ান্ত কর্তৃত্ববাদী শাসকে পরিণত করে, সে ব্যবস্থার আমরা পরিবর্তন চেয়েছি। তার জন্য আমরা 31 দফা আমরা দিয়েছি। আমরা 5ই আগস্টের পরে ঘুম থেকে জেগে উঠে আমরা সংস্কারের প্রস্তাব দিইনি। তারও 1.5 থেকে 2 বছর আগে থেকে আমরা এই আলোচনা করেছি, লড়াই সংগ্রাম করে। তার মানে আমরা পুরনো ফ্যাসিবাদী জমানায় আমরা কেউ ফিরতে চাই না। এটাই হচ্ছে দেশবাসীর কাছে আমাদের প্রতিজ্ঞা, আমাদের কমিটমেন্ট। ফলে কে কী করলেন না করলেন নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, আমরা দেখতে চাইব, কিন্তু একই সাথে বিএনপি, গণতন্ত্র মঞ্চ, সকল দল, আমরা জনগণের কাছে ঐক্যবদ্ধ। আমরা 31 দফা সহ প্রতিটা বিষয়কে অক্ষরে অক্ষরে আগামী পার্লামেন্টে পরবর্তী গণতান্ত্রিক অভিযাত্রায় তাকে আমরা বাস্তবায়িত করব, তাকে আমরা কার্যকরী করব আমরা। ফলে সেখান থেকে সরে যাওয়ার কোনো সুযোগ বিএনপি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি অথবা কোনো রাজনৈতিক দল যারা আমরা আন্দোলনে ছিলাম, আমাদের কিন্তু যাওয়ার কোনো। একবার বলছিলেন, মানুষের মুন্ডুটা ফুলের বোটা নয়, ইচ্ছা করলে যখন তখন আপনি ফুলের মতন আপনি ছিঁড়ে নেবেন। দুর্ভাগ্যজনকভাবে হাসিনার এই স্বৈরাচারী সরকার তার অতীতের স্বৈরাচারীদেরকে পথ অনুসরণ করে মানুষকে পোকামাকড় মনে করে যেভাবে হত্যা করেছেন, মুক্তিযুদ্ধের পরে ইতিহাসের সবচেয়ে বড় নৃশংসতা যেটা এখানে সংগঠিত হয়েছে, বিএনপি তার একটা বড় শিকার। আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ যারা রাজপথের আমরা বিরোধী দলে ছিলাম, সবাই জামাত ইসলামী সমেত ইসলামী ধারার দলগুলো, তারা অনেকে নির্যাতিত, অনেকে তারা নিপীড়িত হয়েছেন।